আসসালামু আলাইকুম। আজ স্মরণকালের এক ভয়াবহ এক দুর্ঘটনার সাক্ষী অনেকগুলো মানুষ। দেখতে পাচ্ছেন একটি বাস দুমড়ে মুচড়ে গিয়েছে, একসাথে পাঁচ পাঁচটি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। এই অ্যাক্সিডেন্টটি করেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অঞ্চলে। তো জানি না হতাহতের সংখ্যা সেখানে কত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যারা এই অ্যাক্সিডেন্টে পড়েছে তাদেরকে সকলকে হেফাজত করুক। তো দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িগুলো দুমড়ে মুচড়ে গিয়েছে, একসাথে পাঁচ পাঁচটা গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে। তো তাদের জন্য সকলে দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ হেফাজতে রাখে এবং যারা ইনজুর্ড হয়েছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। তো এই হচ্ছে আজকের এই দুর্ঘটনা। আর ড্রাইভার ভাইদেরকে অবশ্যই বলবো, আপনারা অতি সতর্কতার সহিত গাড়ি চালাবেন, কেননা ছোট্ট একটি দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না। তাই অতি সতর্কতার সহিত আপনারা গাড়ি চালাবেন। এক একজন মানুষ শুধু এক একজন মানুষ নয়, এক একজন মানুষ কিন্তু একটা পরিবার, একটা পরিবারের দায়ভার থাকে এক একটা মানুষের উপর। তাই সেই দিকগুলো লক্ষ্য রেখে কিন্তু গাড়ি চালাতে হবে। আর ইদানিংকালে দেখা যায় যে বেপরোয়া গতিতে গাড়ি চালায় মানুষ, কার আগে কে যাবে সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে কিন্তু মানুষের প্রাণ চলে যায়। তাই সেই প্রতিযোগিতায় লিপ্ত হওয়া যাবে না, অতি সতর্কতার সহিত গাড়ি চালাতে হবে। হতাহতের সংখ্যা এখন আমরা জানিনি, জানলে আপনাদেরকে পরে জানিয়ে দেব। তাই সকলে সতর্কতার সহিত ভ্রমণ করবেন, চলাচল করবেন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, আমিন।